ঈদ ও সাপ্তাহিক ছুটি মিলে দেশের বিভিন্ন শুল্ক স্টেশন দিয়ে আমদানি রপ্তানি প্রায় টানা 10 দিন বন্ধ ছিল। অবশেষে দীর্ঘ 10 দিন পর রবিবার সকাল থেকেই শুরু হয়েছে আমদানি রপ্তানি। তবে সোমবার সকাল থেকে আমদানি রপ্তানিতে অনেকটা প্রাণ চাঞ্চল্য ফিরে আসে। ভারত ও বাংলাদেশের মধ্যে বিভিন্ন শুল্ক স্টেশন দিয়ে শুরু হয় আমদানি রপ্তানি। দীর্ঘ 10 দিন পর প্রথম দিনেই রবিবার বেনাপোল পেট্রাপোল চেকপোস্ট দিয়ে প্রায় সন্ধ্যা পর্যন্ত দুই শতাধিক পণ্যবাহী ট্রাক যাতায়াত করেছে। বন্দর কাস্টমস রয়েছে চালু। এদিকে এই বন্ধের সময়ে দুদেশের মধ্যে পাসপোর্ট যাত্রী যাতায়াত ছিল স্বাভাবিক। সম্পূর্ণরূপেই পাসপোর্ট যাতায়াতে কোনো বাধা ছিল না বলে জানিয়েছেন ইমিগ্রেশন সংশ্লিষ্টরা। তবে আমদানি রপ্তানি বাণিজ্য ঈদুল আজহা এবং সাপ্তাহিক ছুটির কারণে বন্ধ ছিল। এই টানা 10 দিন বন্ধের ক্ষতি পোষায় নিতে বন্দর সংশ্লিষ্টরা রাত দিন কাজে যোগ দেবেন বলে জানিয়েছেন আমদানি রপ্তানির সাথে সংশ্লিষ্টরা। বেনাপোল পেট্রাপোল C&F নেতৃবৃন্দ জানিয়েছেন, আমদানি রপ্তানি বাণিজ্য দীর্ঘদিন বন্ধ থাকায় ক্ষতিগ্রস্ত হয়েছেন ব্যবসায়ীরা, প্রভাব পড়েছে দেশে। এই টানা 10 দিনের ক্ষতি পোষায় নিতে রাত দিন বন্দর কাস্টমস সহ আমদানি রপ্তানির সাথে সংশ্লিষ্টরা কাজ করবেন বলে জানিয়েছেন বেনাপোল C&F agent অ্যাসোসিয়েশনের সহসভাপতি। এছাড়া বেনাপোল স্টাফ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সাজেদুর রহমান জানান, আমদানি রপ্তানি বাণিজ্য বন্ধ থাকলেই এর প্রভাব পড়ে দেশে। তবে কিছু সরকারি ছুটিতেই বাধ্য হন আমদানি রপ্তানি বাণিজ্য বন্ধ রাখতে। টানা 10 দিন পর বেনাপোল সহ বেনাপোল, ভোমরা সহ বিভিন্ন শুল্ক স্টেশন দিয়ে আমদানি রপ্তানি চালু হয়েছে। এরপরে বন্দর ব্যবহারকারীদের মধ্যে ফিরছে স্বস্তি।
ঈদের পর আজকে রবিবার, রবিবার আজকে গাড়ি খুলেছে, আজকে সবই আমাদের আনন্দিত। আবার কি?
ঈদের পরে আজ রবিবার গাড়ি
অনেকটা কর্মচাঞ্চল্য বা স্বস্তি ফিরতে শুরু করেছে বলে জানিয়েছেন তিনি। আমরা কথা বলেছি বেনাপোল বন্দর সংশ্লিষ্ট সাথে, তারা আমাদেরকে যেটা জানিয়েছেন, সোমবার বা মঙ্গলবার থেকে পুরোদমে আমদানি রপ্তানি সচল হবে। তবে টানা 10 দিন বন্ধের পর রবিবার বা সোমবার অনেকটা আমদানি রপ্তানি সচল হয়েছে বলে জানিয়েছেন তারা।